ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করবো। ইলিশ মাছের মাথায় নুন হলুদ মেখে নিয়েছি। কচু শাক সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা ভাজবো, কড়াইতে তেল দেবো। তেল গরম হয়েছে, মাথা দিয়ে দেবো। মাথা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে দেবো। কচু শাকটা এবার দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাগুলো দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দেবো। ইলিশ মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। কচু শাক হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। আর একটু আমি করবো, এবার বানাবো এটা। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হয়ে গেছে আমার।